থামবে না, থামবে না, থামবে না। দাবি পূরণ না হওয়া পর্যন্ত কেএসএস থামেনি, থামবে না, থামবে না, থামবে না, থামেনি, থামবে না, থামবে না, থামবে না। কেএসএস থামেনি, থামবে না, থামবে না, থামবে না। দাবি পূরণ না হওয়া পর্যন্ত কেএসএস থামেনি, থামবে না, থামবে না, থামবে না, থামেনি, থামবে না, থামবে না, থামবে না। কেএসএস থামেনি, থামবে না, থামবে না, থামবে না। দাবি পূরণ না হওয়া পর্যন্ত কেএসএস
প্রাথমিক বিদ্যালয়ে কামতাপুরী ভাষা চালু সহ ৪টি দাবিতে কামতাপুর সংগ্রামী সমাজে বুধবার কোচবিহার জেলা শাসক দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হয়। তাদের দাবিতেই এদিন মুখরিত হয়ে উঠেছিল সাগরদিঘির চারদিক। পাশাপাশি তারা এদিন জেলা শাসককে তাদের ৪ দফা দাবি সহ স্মারকলিপি দেয়। রাসমেলা ময়দানে এদিন দুপুরে তাদের মিছিল বের হয়, তারপর তা কোচবিহারের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে এবং জেলা শাসকের দপ্তরের সামনে আসে। সংগঠনের পক্ষ থেকে যে দাবি রাখা হয়, কামতাপুরের তথা উত্তরবঙ্গের ৮টি জেলায় প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে প্রাথমিক ভাষা হিসাবে কামতাপুরী ভাষায় পঠন পাঠন এবং শিক্ষক ও শিক্ষিকা নিয়োগ করতে হবে।
আলাদা বেঙ্গল রাজ্য, আলাদা কামতাপুরী ভাষা।
উত্তরে ৮টি জেলায় ৫টি বিশ্ববিদ্যালয়ে কামতাপুরী ভাষা চালু করতে হবে। কামতাপুরী নির্যাতিতাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। পাশাপাশি ঘোষিত কামতাপুরের নদীর স্থায়ী পরিকল্পনা গ্রহণ আর জল সম্পদ সংরক্ষণ করার দাবিও তারা জানিয়েছেন। সংগঠনের নেতা কংসরাজ বর্মন বলেন, কামতাপুরী জনগোষ্ঠীর মানুষের মৌলিক অধিকার দীর্ঘদিন ধরেই খর্ব করে আসছে প্রশাসনের যারা রয়েছেন, তাই তাদের এই আন্দোলন, পাশাপাশি বন্যা দুর্গতদের দায়িত্ব সরকারকে নিতে হবে, এমনটাই জানিয়েছেন তিনি। যদি দাবি পূরণ না হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনের পথেই হাঁটবেন।
কংসরাজ বর্মনের নেতৃত্বে এই আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে।
কামতাপুরী জনগোষ্ঠীর মানুষের যে মৌলিক অধিকার দীর্ঘদিন ৭৫-৭৮ বছর যাবত খর্ব হয়ে আসছে, যারাই প্রশাসনে আছে তারাই খর্বিত করছে, তারই জন্য আজই কামতাপুরী সংগ্রামী সমাজের এই আন্দোলন। মূলত আজকের দাবি হচ্ছে ৫-৪টা কামতাপুরী প্রাথমিক বিদ্যালয়ে কামতাপুরী ভাষা পঠন পাঠন, দ্বিতীয়ত কামতাপুরী শিক্ষক শিক্ষিকা নিয়োগ, তৃতীয়ত নির্যাতিতা। 2000 সালে কামতাপুর অপারেশন শ্যাডো ক্র্যাকডাউন ইত্যাদি ইত্যাদি অপারেশনের মধ্য দিয়ে কামতাপুর জনগোষ্ঠীর মানুষের অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক অবস্থানের যে অবক্ষয় ঘটেছে, মূল স্রোতে নিয়ে আসার দায়িত্ব সরকারের, তাই তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা। তৃতীয়ত প্রত্যেকটা 5টা বিশ্ববিদ্যালয় আছে, সেই বিশ্ববিদ্যালয়গুলিতে কামতাপুরী ভাষা কোর্স চালু করা। চতুর্থত আজকে আমরা যে দাবিটা করছি, কামতাপুরী জনগোষ্ঠীর মানুষ যেহেতু 1.5 কোটি কামতাপুরী জনগোষ্ঠীর মানুষ উত্তরবঙ্গে বসবাস করে, উত্তরবঙ্গের নদী ৭৬ বছর যাবত কোনো রকম মাস্টার প্ল্যান করেনি, কারণ এদের জীবনে জানে মেরে দেওয়ার একটা এই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের একটা পরিকল্পনা। আমরা সেই পরিকল্পনার বিরুদ্ধে আজকে এই আন্দোলন সংগঠিত করছি। গত 6 মাস আগে আপনার তোষা এবং তিস্তার ভয়াবহ বন্যায় যে মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কোনো পুনর্বাসনের ব্যবস্থা সরকার করেনি। আমরা দাবি করছি, যেহেতু সরকারের গৃহীত যে প্রত্যেকটা কর বা ট্যাক্স আমরা দিই, তাহলে সরকারকেও আমাদের সম্পূর্ণ দায়িত্ব নিতে হবে যতদিন পর্যন্ত এই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষগুলো মূল স্রোতে আসতে না পারে। তার জন্য তাদেরকে দায়িত্ব নিতে হবে সরকারকে। তাদেরকে নির্দিষ্ট 1 বছরের জন্য একটা ভাতা দিতে হবে তার পরিবার পরিচালনা করার জন্য।
দাবি পূরণ হলে কি করবেন?
দাবি পূরণ না হলে আপনারা বারবার দেখছেন এই 4 দফা দাবির ভিত্তিতে আমরা এই 5 দফা 4 দফা দাবির ভিত্তিতে আমরা আন্দোলন করছি, লাগাতার আন্দোলন চলছে, সেটা লাগাতার হতে লাগাতার করব। এবং তার মধ্যে এরপরে অবরোধ, ডিএম অবরোধ, তারা রাস্তা অবরোধ অথবা বন্ধের মতো সিদ্ধান্ত নেব। কারণ উত্তরবঙ্গে 70% কামতাপুর জনগোষ্ঠীর মানুষের যে মৌলিক অধিকার কেন্দ্র এবং রাজ্য সরকার বঞ্চিত করে রাখছে, তার জন্য 1.5 কোটি মানুষ বাধ্য হবে রাস্তায় নামতে। এখানে একটা গণ অভ্যুত্থান হবে, তার জ্বলন্ত দৃষ্টান্ত বাংলাদেশ এবং নেপাল। আমরা দীর্ঘদিন থেকে যেভাবে বঞ্চিত হয়ে আছি, আর বঞ্চিত হয়ে থাকতে চাই না। আমাদের মৃত্যুই ভালো, এর চেয়ে যে সরকার আমাদের দাসত্ব ভিত্তিতে পরিণত করেছে, আমরা সেই দাসত্ব ভিত্তি থেকে মুক্তি চাই, ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারের স্বাদ চাই। কামতাপুরী।
আলাদা বেগল রাজ্য, আলাদা কামতাপুরী ভাষা রাজ্যের বাদে কংসরাজ বর্মনের নেতৃত্বে লাগাতার আন্দোলন চলছে। আলাদা বেগল রাজ্য, আলাদা কামতাপুরী ভাষা রাজ্যের বাদে কংসরাজ বর্মনের নেতৃত্বে লাগাতার আন্দোলন চলছে। সবল করুন, সবল করুন, সবল করুন। আলাদা চলছে, চলবে, চলছে, চলবে। কংসরাজ বর্মনের নেতৃত্বে এই আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে।
কামতাপুরকে কামতাপুরে জয় হোক।
চলছে, চলবে, চলছে, চলবে। কংসরাজ বর্মনের নেতৃত্বে এই আন্দোলন চলছে।